আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি নানান ধরনের কৃষকের ফসল করতেছে। এখানে মূলা শাক আছে, আর এই জায়গায় যে ফুলকপি পাতাকপি আছে, ওই ওই সাইডে যে ঢেঁড়স, এগুলা এখন যাইতাছি যে ওইটা মনে হয় সম্ভবত ঝিঙ্গা হচ্ছে, ওই ঝিঙ্গার কাছে যাইতাছি। আপনারা আমাদের পাশেই থাকুন। ছোট রাস্তা, এটা বলা হয় বাতর, আমরা গ্রাম অঞ্চলের ভাষা বলি বাতর। এই সাইডে যে সবজি এগুলা বাইছা এই সাইডে রাইখা দিছে, গাছগুলা বাছাই করছে। এটা হলো পাতাকপির। আমরা এখন যাচ্ছি, এটা বলে ঝিঙ্গা বলে সম্ভবত, ঝিঙ্গা, একটি ঝিঙ্গার জাত। নিচে নিচে লাল শাক আছিল, লাল শাকের উপরে ঝিঙ্গা করে দিচ্ছে। দেখেন এই যে সাইডে সাইডে সম্ভবত এই গাছ লাউয়ের গাছ, লাউ গাছ এবং প্লাস ঝিঙ্গার গাছ দোনোটাই দিছে। আমরা এখন একটু এটা নিচ দিয়ে যাইতাছি, নিচে যাইতাছি, নিচে যাই আমরা ওই পাশে চলে যাব। আপনাদের ভিতরে একটু দেখায় ওই পাশে চলে যাব। এই যে দেখুন ঝিঙ্গা, সম্ভবত এটাই যেটা পোকা ধরছে। আর এই যে এই জিনিসটা রাখা হয়েছে যেন পোকা, সম্ভবত এই যে কয়েকটা পোকা পড়ছে, পোকা মারার জন্য। পদ্ধতিটা অনেক ভালো। লাউ গাছ আছে, এই সাইডে আবার এটা সম্ভবত বুটবুডির গাছ, এটা বুটবুডি গাছ সম্ভবত, বুটবুডি, যেটা এই যে লা ই হয়। আর ঝিঙ্গা, ঝিঙ্গার দুইটা জাত, একটা হলো কালো আর একটা হলো সম্ভবত ওইটা জাতটা বলতে পারলাম না। এই যে সাইডে সাইডে দিছে লাউ গাছ। আবার এই পাশে আছে আপনার ঢেঁড়স, যে দেখতে পারতেছেন ঢেঁড়স, ঢেঁড়স গাছ। আর ঢেঁড়স গাছের পাশ দিয়ে এই সাইডে আছিল সম্ভবত কুই শাক আছিল, কুই শাক শেষ। এই যে ঢেঁড়স, ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ আছে। আমরা এইখানে যাই দেখতাছি যে কি ফসলটা আছে। এখানে পাতাকপি, সম্ভবত এটা পাতাকপি হবে। এখানে এই যে পাতাকপিটা ওগুলো মাত্র বড় হইতেছে, মানে প্রায় আর কিছু একটু পাতাগুলা পোকায় খায় এলাইছে, পাতাগুলা পোকায় খায় এলাইছে। আর যেখানে ওই যে দেখতে পাচ্ছেন পলি দিয়ে আটকে রাখছে, এখানে একটা কলবের মতো করা হয়েছে। এখানে যাচ্ছি কলবের মতো। আমার ক্যামেরাম্যানটা আগে আগে যাও, তুমি আগে যাও, হ্যাঁ আমারে দেখাও এই সাইডে পিছা। হ্যাঁ, এখানে দেখতে পারতাছেন কফি, কফিটা সম্ভবত ভালো হবে না, পোকা ধরে গেছে গা। আমরা যাচ্ছি ওই জায়গায় দেখি কি কলপটা দিছে। পাশে আরো ক্ষেত আছে, এই ক্ষেত নষ্ট করা যাবে না, এটা সম্ভবত কিছু ই করব। ও এটা সম্ভবত কোনো মূলা কোনো কিছু কলপ দিছে, মূলা শাক না হলে কপির চারা হতে পারে। এখান থেকে কপির চারা সংগ্রহ করে পরে আর কি ওই বড় ক্ষেতে আর কি রুয়ে দেয়। এখন আপনাদেরকে আরো আরো জায়গায় নিয়ে যাব। এই যে নতুন করে এই যে এরকম, এটা সম্ভবত বড় মূলা যেটা হয়, মূলা ক্ষেত করছে, বড় মূলা। আর অনেক বৃষ্টির কারণে ফসলটা রোয়ার পরও নষ্ট হয়ে যায়। এই যে এইগুলা দেখতে পারতেছেন, এইগুলা হইলো বড় একটা গাছ, এগুলাও আপনার গরু গরুরে কাইটা খাওয়া এটা গাছ বলা হয়। আর ওই যে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো কুই শাক। সবচেয়ে পুষ্টির মধ্যে, শাকের মধ্যে সবচেয়ে পুষ্টিকর শাক কুই শাক।
যে জায়গায় দুইটা ই করে রাখছে, যেন এই এগুলা মাঝখানে সাইড দেওয়ার কারণ হইলো উঁচা নিচা জায়গা থাকে, ওই উঁচা নিচা জায়গা যেন সাইড দেওয়ার পরে পানিটা দিলে এই জায়গায় জায়গায় পচতে পারে, এর জন্য এই অবস্থা করে রাখে। আর এই যে আমরা এই পাশে আসলাম, এই যে দেখেন পুঁইশাক, পুঁইশাকগুলা দেখেন, এটা হলো লাল পুঁইশাক। এই জায়গায় অনেক সুন্দর পুঁইশাক। এই যে পুঁইশাকগুলা কাছ থেকে, এই যে এমনি একদম কাছ থেকে স্বপ্ন, ওই যে ওখানে হাইলে গেছে দেখা যায় বাতাসে। কাছে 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 একদম কাছ দিয়ে স্বপ্ন দেখা যায় যে একদম আরো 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 নিচের থেকে। এই দেখুন পুঁইশাক অনেক সুন্দর পুঁইশাক। শাক সবজির বাজারে এখন বর্তমানে বাজারে তো অনেক, এই যে বৃষ্টির কারণে একটু বড় হয়েছে তো, বৃষ্টির কারণে অনেক বাতাসে এটা সবজির পুঁইশাকটা হেলে গেছে। এই দেখেন, এই যে দর্শক, বড় হওয়ার কারণে গোড়া ছোট হওয়ার কারণে হেলে গেছে পুঁইশাকটা। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি সবজির সবজির ক্ষেতগুলো। যে ওই সাইডে যে দেখতে পারতেছেন কিছুদিন ধরে মূলা মূলা শাক ই করছে। আর আমরা এই যে আরো পাশে যাইতেছি, দেখা যাচ্ছে যে একজন মুরব্বী লোক সে মূলা শাক তুলতেছে। আমরা আস্তে আস্তে যে আরো এই পাশে আরো আপনার দিয়ে রাখছে যে লাল শাকগুলা উঠানো হয়েছে। এবার আবার এই যে যেটা দেখতে পারতেছেন এটাও পুঁই শাক, এটা হলো সাদাটা পুঁই শাক, পুঁই শাক সাদাটা।
সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত অনেক আমরা ক্ষেত ক্ষেত খামার দেখালাম। কিছু হয়েছে, কিছু হয় নাই। বৃষ্টির কারণে হয়তো, পোকার কারণে হয়তো ক্ষেতের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আর এটা ইয়ের কারণে ভালো করে পরিচর্যা তারা করবে। আর আমাদের চ্যানেলকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম যেন আরো ভালো ভালো ভিডিও আমরা দিতে পারি। আল্লাহ হাফেজ।